পাঙ্গাস মাছ দেখলে নাক চিপসতাম, তাদের জন্য এই রেসিপি। আমি এই যে পাঙ্গাস মাছ খাই না, কিন্তু এই রেসিপি রান্না করার পর থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম পাঙ্গাস মাছের একটা রেসিপি নিয়ে মজাদার। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি লাল করে, লাল করে হওয়ার পরে পানি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। তারপরে এখানে পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ গুঁড়া দিয়ে দিবেন। আর বিশ্বাস করেন এই রেসিপিটা যে কী যে মজা, আমি নিজে কিন্তু পাঙ্গাস মাছ দেখলে নাক চিপকাতাম। আর পাঙ্গাস মাছ নাক চিপকানোর কারণ আছে, আমার একদমই পছন্দ না প্রজাতির কোনো মাছ। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। পাঙ্গাস মাছে আদা রসুন না দিলে ভালো লাগে না। এটা ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেবো, একদম তেল তেল উপরে উঠে গেলে তারপর আমি সবগুলো দিয়ে দেবো। আর বিশ্বাস করেন পাঙ্গাস মাছের এই রেসিপিটা খাওয়ার পর থেকে বাসার সবাই বলছে যে পাঙ্গাস মাছের মাথা আর কখন আমরা ফেলে দিব না। আর এই মাছগুলো কিন্তু কুমিল্লা থেকে নিয়ে আসছে আমার খালামণি, বড় খালামণি। তো এই মাছগুলো একদম তাজা নদীর ছিল, এই জন্যই খাওয়াইছে। আমি আসলে পাঙ্গাস মাছ খাই না, প্রজাতির কোনো মাছ আমার পছন্দ না, কিন্তু সেদিন যে কী মজা হয়েছিল রান্নাটা, আমি সেদিন প্রথম মানে একদম অনেকগুলো সবজি খেয়েছি। আর এগুলো কিন্তু মাথা দিয়ে আমরা মুড়িঘণ্ট করছি সবজি দিয়ে। আর এখন সিম আলু ফুলকপির সিজন, আর এরকম কিন্তু মাখা মাখা কিন্তু তরকারি হলে আর কিছুই লাগে না। আপনি রেসিপিটা একবার করে দেখবেন, বাসায় সবাই আপনার প্রশংসা করবে। এখানে আমি ফুলকপি, সিম, টমেটো, আলু সব একসাথে দিয়ে একদম একটা বড় কড়াইতে বসিয়ে দিলাম রেসিপিটা। তো দেখতেই পারছেন ময় মশলা আর ঝাল কিন্তু বেশি দিতে হবে, নাহলে কিন্তু মজা লাগবে না। আমি কিন্তু লাস্টে আবার কাঁচামরিচও অ্যাড করে দিব। আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এই দেখতেই পারছেন মশলাগুলো, মশলার সাথে আমি সবজিগুলো ভালো মতন কষিয়ে নিয়েছি। তারপর আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন সবজিগুলো সব সিদ্ধ হচ্ছে। আর কি সুন্দর একদম ভাঙাচুরা ভাঙাচুরা টাইপের বড় কড়াইতে দিয়ে দিলাম। তারপর আমি এটা একদম বাগার দিয়ে দিব। রসুন পেঁয়াজ দিয়ে আমি তেল দিয়ে বেশি করে এটা বাগার দেবো। আমাদের বিক্রমপুরের ভাষায় এটা বাগার বলে, আপনারা কি বলেন জানি না, আমরা বলি বাগার। রসুন পেঁয়াজের বাগার, সাথে কয়েক টুকরো শুকনো মরিচ দিয়ে দিয়ে ভালো মতো লাল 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 করে নিচ্ছি। এটা ঝাঁকানাকা ঝাঁকানা করে তারপর আমি লাল হয়ে গেলে দিয়ে দিব সেই সবজিগুলো। আর সবজিগুলো দিয়ে ভালো মতন মিশিয়ে নিব এই পেঁয়াজ আর রসুনের সাথে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাঙা মাছের তরকারি, আহ সেই পরিমাণ স্বাদ। আমি বয়স দিতে যেয়ে আমার একদম কেমন লাগতেছিল নিজে জানি না। আপনি এই রেসিপিটা মেহমান আসলে যদি সামনে দেন, মেহমান আপনার প্রশংসা করবে, বাসার সবাই প্রশংসা করবে। অবশ্যই আমার রেসিপিটি দেখলে দেখে ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আর এখানে তো অবশ্যই ধনেপাতা দিয়ে দিতে হবে, অনেক পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম কুচি লাস্টে। তারপর হালকা একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।